মা আজ একটা বিয়ে বাড়িতে যাবে, তার জন্য মাকে থ্রেডিং করে দিচ্ছি। এমনিতে মাকে সবসময় আমি থ্রেডিং করে দিই না, কারণ মার আইব্রোসগুলো এমনিতেই অনেক সুন্দর, থ্রেডিংয়ের প্রয়োজন পড়ে না। আমার আইব্রোসগুলো মায়ের মতো একটুও হয়নি, আমারগুলো খুব বাজে। মাকে থ্রেডিং করাতে করাতে এদিকে আমার এক বৌদি আর মাসিও চলে এসেছে। বৌদি হেয়ার কাট করবে আর থ্রেডিং করবে, আর মাসি থ্রেডিং করবে, কারণ পরশু আমার মাসতুতো ভাইয়ের ছেলের মানে আমার ভাইপোর অন্নপ্রাশন। মাকে থ্রেডিং করানোর পর জোর করে বসিয়ে মেকআপ করিয়েছি। মেকআপের ভিডিওটা তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। এদিকে পরশু অন্নপ্রাশন আর পরশুর থেকেই আমার মাস্টার ডিগ্রির এক্সাম স্টার্ট হবে। কিচ্ছু পড়া হয়নি এখনও, জানি না কি হবে। আর আগামীকাল মানে অন্নপ্রাশনের আগের দিন সন্ধ্যার থেকে একটা সঙ্গীত টাইপের প্রোগ্রাম রাখা হয়েছে, ওইটা তো গিয়ে এনজয় করতে পারবো কিনা জানি না, কারণ পরশু থেকে যেহেতু এক্সাম, পড়তেও হবে। তো কাল কি হয়, কীরকম হয় প্রোগ্রাম তোমাদের সাথে শেয়ার করব।